অনুভবে প্রেম, কবি তাহেরা খাতুন। প্রেম মিষ্টি শব্দটা যখন কেউ উচ্চারণ করে, পৃথিবীর সব লজ্জা এসে কণ্ঠে ভর করে। রঙিন আলোতে আলোকিত চারপাশে কলকাকলিতে ঝলমলিয়ে ওঠে কারণে অকারণে। অন্ধকারেও যখন চোখ মুদে সব দেখা যায়, প্রেমের আবির খেলা নয়নে খেলে যায়। বিবর্ণ কালচে লাল রঙের খোপার ফুলে রঙিন প্রজাপতি উড়ে বেড়ায়। বেনি আসহ কলায় মুগ্ধতায় পরিপূর্ণ এক ইতিহাস রচনা হয়ে যায়। বনলতা সেনের ডাগর চোখ না থাকলেও প্রেমের বর্ণনায় ধরা দেয় এক জীবন্ত হুর। যদিও হুরের অস্তিত্ব খুঁজে বেড়ায় কল্পনায়, প্রেমের আত্মাশক্তি নিরূপণে বারবার খোঁজে, নিজেকে সমর্পণ করতে ঊর্ধ্বশ্বাসে ছুটে যায়। ক্ষুধার্ত উদরেও প্রেমের বিগলিত বদনে হাসির ঝর্ণা বয়। প্রেয়সীর উষ্ণ ঠোঁটের স্পর্শ ক্ষুধার্ত কম্পন ধরায় নিজেকে অসম্পূর্ণ মনে হয় বিরহী বাতাসে। আবার শান্ত মন ওড়ে শিমুলের সাথে আকাশে। প্রেম মানে না যোগ্য অযোগ্য কিংবা রাজাধিরাজ, থাকুক না তার মলিন ভিখারিণী সাজ। প্রেমের স্বপ্ন চোখে একটি রং ভাসে, উজ্জ্বল উচ্ছল আদ্যিমত্তার বেশে। ভাবনার প্রতিফলন ঘটে অনুভবে আলপনায়। গুনগুনিয়ে গলা ছেড়ে গান ধরে হেরে সুরে। সুরেলা হলো কি না হলো সে ভাবনা থাকে না, শুধু বলতে চায়, জানাতে চায় তার বিজয়ের কথা। কেউ তার গান শুনছে কিনা নাকি বিদ্রুপ করছে, সেটা দেখার সময় এবং পরিস্থিতি তার থাকে না। নিজেকে পরিপূর্ণভাবে সমর্পণ করতে ছুটে যায়, ছুটে যায় তার আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে। ধরা দিতে চায় সব উজাড় করে, নিঃশেষ করে অনুভূতির প্রকাশ করে যখন প্রেমের আবরণে। চারপাশ শূন্য লাগে তার বিহনে, ধূসর লাগে সব রং এক নিমিষে। কাছে যদি না আসে, পাশে মিষ্টি হেসে আবোল তাবোল ভাবতে ভালো লাগে, নিষিদ্ধ কিছু বলতে ভালো লাগে, কিছু শুনতেও ভালো লাগে।
অনুরাগে, অনুভবে, আলাপনে, আপন মনে।